তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। পশ্চিম বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Kamala, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন বাজে 6:30। কখন থেকে ভাবছি উঠবো উঠবো, এই যে দেখো নতুন নতুন খেলার জিনিস চাই। খুব না দুষ্টু হয়েছে জানো, একা হাতে সামলানো ভীষণ সমস্যা। ওনার এখন বায়না হয়েছে কোলে উঠবে, তো কী আর করা যাবে বলো, কোলে করে তো আর কাজ করা যায় না। আর কাজগুলো না গুছালে না একা একা ভীষণ সমস্যা হয়ে যায় জানো। তো ওকে ভালোভাবে বুঝিয়ে সুঝিয়ে এই রেখে দিলাম। আর বেলা হয়ে গেলে না মারুলিটা দেওয়া হবে না, ছড়া তো আজকে দিতেই পারলাম না। তো দেখো এখন এই বালতি নিয়ে একটু গোবরগুলো গোটা জায়গায় একটু মারুলিটা দিয়ে নিই। আর গ্রামে তো এই মারুলিটা না দিলে না ভালো লাগে না গো, মনটা যেন কেমন কেমন করে। একটু মারুলি দিলে সকালবেলা ওইটাই বেশ ভালো লাগে। তো ওই দেখো ওই জন্য একটু গোবর গুলে নিচ্ছিলাম আর জল দিয়ে একটু গুলে নিচ্ছিলাম। ওকে তো ওখানে বুঝিয়ে রেখে আসলাম, ওর বা কী দোষ বলো, সকালবেলা উঠে না একটু কোলে উঠতে চায় সব বাচ্চারা। তো কি আর করা যাবে, আর একা একই মানুষ তো আমার ভীষণ সমস্যা হয়ে যাচ্ছে, ভীষণ চাপের হয়ে যায়। তো ওকে অনেক বুঝিয়ে ছোট মানুষ রেখে দিয়ে আসলাম। তো বসে বসে ওখানে ওই মুড়ি খাচ্ছে না দাঁড়িয়ে আছে, দেখো রাগ করেছে, এখন রাগ করেছে আমার ওপরে জানো। আর বাবু তো ঘুমাচ্ছে, এত সকালেও উঠবেও না। আমাদের মেয়েদের যত জ্বালা জানো, তুমি মা হয়েছো কীভাবে তোমার সন্তানকে মানুষ করবে তুমি বোঝো। ওর বাবা তো কাজে গেছে, ওই যে ওর মামার বাড়িতে। সোনার বাবা এই যে 3-4 দিন হচ্ছে ওর মামার বাড়িতেই কাজ করছে। তো যাই হোক বাবুকে আর ডাকলাম না, সব জায়গাগুলো এক এক করে মারুলি দিয়ে নিলাম আর ওকে বুঝিয়ে সুঝিয়ে রেখে দিয়ে এলাম। আবার দেখো ওকে একটু চুপ করালাম, এইসব করছি, ঝাটপাটগুলো দিয়ে নিয়েছি জানো। আর এই যে ঘরের ভিতরে আবার চলে এসেছি বিছানা তুলতে। আর আমরা না এখন এই ঘরটাতেই থাকি, আর বাবু এখন ওই ঘরে থাকে। তো এখানে দেখো বিছানাটা ঝেড়ে পেড়ে নেব। আর ওকে ওর সঙ্গে কথা বলছিলাম, ও তো বাইরে আছে, তো অনেক বুঝিয়ে পাড়িয়ে রাখতে হয়। উঠোনটা ঝাড় দিলাম অনেক কষ্ট করে জানো, মাঝে মাঝে একটু কোলে নিতে হবে, মাঝে মাঝে ওনার বায়না এখন কী বলতো, সকালে কোলে উঠে একটু হাঁটবে, এদিক ওদিক ঘুরু ঘুরু করবে, পাখি দেখবে, এইসব করবে জানো। তো গ্রামের দিকে যেরকম এই কুকুর বাঁদর এইসব ছাগল সব এইসব দেখতে চায়, কিন্তু কী করবো বলো, আমি তো কাজের চাপে না তেমনভাবে ঘুরতে নিয়ে যাওয়া হয় না। এই একা একা মানুষ তো ভীষণ কষ্টের হয়। আর ওর তো এখন হাত পা হয়েছে, ভীষণ দুষ্টু করে জানো। একদিন কী হয়েছে বলো তো, আমি এই উনুন থেকে ছাই তুলেছি, ভালো করে না দেখেছে আমি যে কাজগুলো করি ও কপি করতে চায়। তো আমি ছাইটা নিয়ে বাসন মাজতে গেছি, আমি বলছি সোনা আমার পিছন পিছন আসবে। ও মা, এসে দেখি সোনা ওই গর্তটা দেখেছো উনুনে, ওইখানে না হাতে পাচ্ছে না ছাইটা।
তো হাতে করে ওইখানে শুয়ে শুয়ে হাতে করে দেখি ছাইটা তুলছে, আর গোটা গায়ে কালি লেগে গেছে। ভাবো তো ব্যাপারটা কেমন। তোমাদের হয়তো হাসি লাগবে, কিন্তু আমার না ভীষণ কষ্ট হয় কাজ করতে করতে। কতবার যে ওকে পরিষ্কার করাতে হয়। আর ওই যে ওই বসার জায়গায় বসিয়ে রেখেছি তো, ও কিন্তু চাইছে যে আমার কাছে ছুটে যাবে ছুটে যাবে। তো যাই হোক দেখো হাত পাগুলো ধুয়ে আসলাম, কিছু কাছাকাছিও ছিল কেচে একটু চা করলাম, লাল চা করলাম, খাবো এবার। আর একদিন কী করেছে দেখো, তোমাদের সাথে সেই গল্পটা করতে করতে আবার এই চায়ের গল্প করতে চলে এলাম। একটু র চা করলাম জানো, এই যে মুড়ি নিয়ে নিয়েছি। সকালবেলা না কীরকম মনটা আনচান করে শীতকালে, আমি কিন্তু চা খাই না, তো একটু মন হলো যে একটু চা খাই, তাই ওর জন্য একটু চা করলাম আর এখন খেতে বসেছি। তো যাই হোক কাছাকাছি করেছি তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, ওর জন্য একটু বসে বসে ঘরে চাটা খাচ্ছিলাম। আর দেখো বাসনগুলো রাখতে গেছি, চায়ের কাপ ওইগুলো তো কাপ তো কত ভেঙেছে তার ঠিক নেই, বাটিটা মুড়িগুলো ফেলে ওর ওপর বসে আছে। তো খাওয়া দাওয়া করে নিলাম। আর এখন দেখো বাসনগুলো মাজতে বসে গেছি। হ্যাঁ, তো এইসব। আর আমার পাশেই কিন্তু চলে এসছে, এখন এই জল ঘাঁটবে, এই করবে ওই করবে, মানে চেঁচামেচি করতে করতে না মাথার একটুও ঠিক থাকে না গো। তো কি করব না করব কিছুই ভেবে পাই না। এত দুষ্টু হয়েছে। আমি এই যে কলতলা একটা বাসন মাজছি, ওইটা ভালো করে দেখবে, এগুলো দেখে না ভালো করে ও কপি করতে চায়। একটা বাটি নিয়ে আসবে বা কোনো একটা থালা নিয়ে আসবে, কলটা ছেড়ে দেবে, ধোবে। আবার একটা জামা কাপড় নিয়ে এলো, এনে সেটাকে কাচতে লেগে যাবে। এইসব দুষ্টুমি। আর এখন দেখেছো যে ও, আমি যেই মাঝামাঝি করছি, ও ভাবছে আমি একটু যদি জল মাখতে পারতাম কি ভালো না হতো, মায়ের সঙ্গে যদি একটু কাজ করতে পারতাম। কাজ তো না, শুধু অকাজের হাঁড়ি জানো। তো দেখো আমি ভালো করে তোমাদের সাথে কথা বলতে বলতে বাসনপত্র অল্পই ছিল, সব কিছু মাজা ঘষা করে নিলাম পরিষ্কারভাবে। কালকে তো যেহেতু শুক্রবার ছিল, রাত্রে একটু বড়া ভাজা হয়েছিল, ওর জন্য কড়াইটা ছিল, নাহলে তো চানের আগে সব কিছু মাজা ঘষা হয়ে যায়। ওই দেখো দুষ্টু পাখিটা কিন্তু আমার কাছে চলে এসেছে। জানো এত রাগ হয় মাঝে মাঝে, মা হয়ে অনেক কিছু সহ্য করতে হয় গো। এইটা এমন একটা সময় কিছু বোঝেও না, কিছু বললেও বোঝে না, শুধু আকাশটাই বোঝে জানো, যে এটা করলে মার ক্ষতি হবে বা কিছু বা কিছু কথা তো এখন একটা দুটো করে বলছে, তেমন কিছু বোঝে না গো। তো মানে বকবো কোথায়, মারবো কোথায়, কোথায় কী করব। নিজেরই ভীষণ কষ্ট হচ্ছে, মাথাটা পুরো পাগল হয়ে যাওয়ার মতো। দেখছো দেয়ালের এখানে যে বসিয়ে রেখে যাবো, এই যে একটা গর্ত করেছে, এখান থেকে বসে বসে খাবে মাটি, এই সব আর কি করব। আবার দেখো রেডি হয়ে নিয়েছি, ওকে কিন্তু একটু ঘুম পাড়িয়ে দিয়ে যাব। আর আমি দেখো একটু বাজারে যাব, দোকানদানিগুলো শেষ হয়ে গেছে। আর দেখো সামনের ক্যামেরাটা এতটাই কাঁচটা ভেঙে গেছিলো, তোমরা কিছুই দেখতে পাওনি। তো ভীষণ কষ্ট করে সাইকেলটাও খারাপ ছিল, বাজার দোকান সব করে নিয়ে আসলাম। বাজার বলতে কিছু দোকান ছিল, সোনাকে একটা দেখো খাবার বের করে দিলাম। আর ওই যে কালো প্যাকেটটা দেখলে, একটু চিকেন আনা হয়েছে জানো, আজকে চিকেন রান্না হবে। আর ওই যে আমাদের দুজনের চপ, তারপর শুকনো লঙ্কা, এসব কলগেট, হাবিজাবি মানে কটা জিনিস ছিল দোকানে, আর এই চাপাতি ফাতি এইসব ছিল। তো এগুলো তো করতেই হবে, ও সোনার বাবা যেহেতু নেই। আর এই যে জেরক্স করতে গেছিলাম, হাত পা ধুয়ে তাড়াতাড়ি চলে আসলাম। কটা বেজে গেছে জানো? 11টা বেজে গেছে। তাড়াতাড়ি মুড়িটা খেয়ে নিলাম। আর এই যে চানের জল দিচ্ছি, আর ভাত বসিয়ে দিয়েছি এক সাইডে, আর চিকেনটা করব, তার জন্য মশলা করব, তো ওইখানে থাক। আর এই যে এনার এখন অবস্থা দেখো, ঘুমের থেকে তো উঠেছে, এখন কান্নাকাটি, মানে ওনাকে সামলাবো না দোকান গুছাবো, তো সব কিছু করতে হবে, আবার রান্নাটাও আছে। আর 11টা বেজে গেছে, মানে আবার ধরো খাওয়া দাওয়া আছে। তাড়াতাড়ি কটা মুড়ি খেয়ে নিলাম, খিদেও পেয়ে গেছিলো, কিছু তো করার নেই না। একার সংসার হলে না কতটা কষ্ট করে যে একটা সন্তানকে মানুষ করতে হয় তা একটা মাই জানে। আর মানে কোনো কাজের না জুত পাওয়া যায় না জানো, এনার্জি পাওয়া যায় না। দু একটা সময় রাত্রে ঘুম ভেঙে যাবে, ঘুম থেকে না ঘুমটা আর হবে না, ওই যে হিঁচু করে দেবে বা কান্নাকাটি করলো যা হোক, তো ওর জন্য না ঘুমটা ভেঙে গেলে মানে আর ঘুমটা হয় না রাত্রেও। আবার এদিকে সকালে উঠতে হয়, ফার্স্ট সকালে যদি ভোরবেলাতে না ওঠো না তুমি কিন্তু কাজগুলো করতে পারবে না, এরকম একটা ব্যাপার। তো ভীষণ একটা শরীরটা না নাজেহাল অবস্থার ভিতরে আমার দিনটা কেটে যাচ্ছে। তো একটা মাই জানে যে কতটা কষ্ট হয় একটা সন্তানকে মানুষ করতে, আর তাও যদি কেউ যদি না থাকে তো ভীষণ চাপের। যেটুকু মানুষ যদি আমরা কমই মানুষজন থাকি তাও তো কাজগুলো তো কম নেই বলো, এই কাছাকাছি রান্না বান্না সব কিছুই আছে। আর এখানে দেখেছো গল্প করতে করতে কী করেছি আমি, একটু নারকেল তেলের সঙ্গে মেথি দিয়েছি গো, আমার চুলেরও একটু যত্ন দরকার, চুলগুলো না উঠে উঠে যাচ্ছে, তো তার জন্য ভাবলাম একটু মানে নারকেল তেলের সঙ্গে মেথি গরম করে একটু মাথায় দিলে বলে চুলটা একটু ভালো থাকে নাকি, তার জন্য এইভাবে একটু যত্ন করা হবে চুলটা। আর দেখো মশলাগুলো কিন্তু টুকটুক করে আমি সব করে নিচ্ছি। আর ওইদিকে আবার দেখো আমার ঠাকুমা এসেছে, তো ওনাকে তো আবার একটু গরম জল করে দিলাম, চান করছে, ওনাকে আবার কাপড় পরিয়ে দিতে হবে, শাড়ি কাপড় সব কেচে দিতে হবে। রান্নার ফাঁকে ফাঁকে সব কাজগুলো টুকটুক করে করে নিচ্ছি। কাজগুলো টুকটুক করে করা মানে ভেবো না অতটাই সহজ। সোনাকে ওখানে বসিয়ে দিয়ে এসেছি। আর এখানে দেখো সেই নতুন নতুন আলু উঠেছে গো বাজার থেকে, তো ওইগুলো ছুলে নিয়েছি। আর বেগুন ভাজা হচ্ছে, চিকেন আর বেগুন ভাজা। তো যা হোক ভাতটাও নেমে গেছে, ওইখানে আলুটা ভাজছি। মানে এক চারিদিকে দৌড়োদৌড়ি করতে করতে না ভালো লাগে না গো, বিরক্ত ধরে যায় যেন। তার ভিতরে সোনার দুষ্টু এত বেড়েছে কি বলবো। একটা কথা কি জানো, বাচ্চা হলে যেরকম একা হাতে দেখো বারবার বলছি সামলাতে পারছি না, সেরকম না বাচ্চা না হলে পৃথিবীতে জানাই যায় না। বাচ্চা একটা মাই জানে যে একটা বাচ্চা না হলে তার স্বাদ মানে আশা পূর্ণ একটা কি একটা মেয়েই জানে যে একটা বাচ্চা না হলে যে তার কি একটা অপূর্ণ থেকে যায়। তো দেখো এখানে গ্যাসে না রান্না করতে করতে আলুটা ভাজা হয়ে গেছিলো, তো আবার দেখছি ভাতটা হয়ে গেছে, তো আবার বাইরে নিয়ে চলে আসলাম। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, আর এই যে এখানে লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা সব একসঙ্গে মিক্স করে একটু জল দিয়ে দিলাম। ওর সঙ্গে মশলাটা কষে কষে নেব। চিকেনটা অন্যভাবে করলেও হতো, মশলা মানে মাখিয়ে রাখলে, কিন্তু আমি চিকেনটা তো মাখানোর টাইম পেলাম না। ওই যে এসে ভাত বসিয়ে দিয়েছি, তারপর মশলা করতে করতে দেখি না ভাতটাও হয়ে গেল। দেখো এই মশলা করে এখন কিন্তু এই মানে কষে মশলা কষে আমি বেশিরভাগই করি, চিকেন কোনো দিন মাখিয়ে করি না। তো এখানে অল্পই চিকেন আনা হয়েছিল, 400 মতো, দুজনে আছি বাড়িতে। তো আলুগুলো তো দেখলে আগে ভাজা ভাজা করে নিলাম, আর এখন দেখো এই যে চিকেনটা ভালো করে ঢেলে দিলাম আর একসঙ্গে দিয়ে দিলাম, জানো নতুন আলু তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে ওর জন্য। আর চিকেনটাও অল্প আছে, ওর জন্য অল্প পরিমাণে আছে বলে এই যে চিকেনটা কিন্তু এখন ভালো করে কষতে দেবো। তো এখন দেখো ভালো করে কষে কষে তেল ছেড়ে আসবে, তার জন্য এখানে ঢাকা দিয়ে দেবো। চলো একবার ওইদিকে পরিস্থিতিটা তোমাদের দেখিয়ে দিই। ওই যে ঠাকুমাকে শাড়ি পরিয়ে কাপড় চোপড় সব কেচে দিয়েছি ওই চিকেনটা কষা করতে করতে। আর সোনাকে কিন্তু একটু তেল মাখিয়ে দিলাম। এই ঠান্ডার সময় একটু তেল মাখিয়েও ঘুরু ঘুরু করতে লাগুক। আর দেখো চিকেন থেকে দেখেছো কত জল বেরিয়েছে, আর এই যে তেল তেল মতো ছেড়ে এসেছে। তো ভালো হয়েছে, আর একটুখানি কষতে লাগুক, ঢাকা দেওয়া থাক। আর আমি সোনাকে ততক্ষণে একটু তেলটা মালিশ করি ভালো করে। ওর গায়ে তো সেভাবে তেল দেওয়া হয় না, ওই যে কাজের চাপে না দেওয়াই হয় না। ওরকম বাচ্চাকে ভালো করে তেল মাখিয়ে ভালো করে রোদে দিলে না, এই শীতের সময় ঠান্ডার সময় সর্ষের তেল মাখানোই ভালো। আমি তো সোনাকে সর্ষের তেলই দিই। তো দেখো চিকেনটা কিন্তু আমার কষা কষা হয়ে গেছিলো, একটু ঝোল ঝোল করছিলাম। তো আমার বাবু তো একটু ঝোল ঝোল পছন্দ করে, কষাটা খায় না জানো তো, সব দিনে ওই রকমই অভ্যাস। দেখো ওই ঝোলটা দিয়ে আবার ওকে চান করালাম। আর ওর তো এখন কান্নাকাটি হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো এখানে দেখো মাথা ছানতে চায় না, একদম মাথায় চিরুনি দিতে দেবে না জানো, ভীষণ দুষ্টু। আমি তো একদম লেগে পড়ে উঠে পড়ে লেগেছি যে না মাথায় একটু চিরুনি দেবো। তো দেখো একদিকে দেওয়া হয়েছে আর একদিকে দেওয়াই হলো না। তো যাই হোক, যেটাই দিতে যাচ্ছি কালিটা নেবে, একবার পাউডারটা নেবে, এরকম আর কি, দিতেই চায় না জানো, কিছুই দিতে দেবে না ভালো করে। আর দেখো কান্নাকাটি করছে। আমি বলছি ভালো করে মুখটা একটু করে দিই, একটু ক্রিমটা লাগিয়ে দিয়েছিলাম, ভালো করে ডলতে দেবে না জানো। তো দেখো এদিকে চিকেনটাও দেখো ঝোল ঝোল হয়ে গেছে। আর এবার কিন্তু বেগুনটা ভাজা ভাজা করব। এক হাতে ফোন ধরে আছি, কেমন যে ধরেছিলাম, এখন এডিট করে দেখতে গিয়ে দেখছি কেমন ধরেছি আমি। তো দেখো ঝোল ঝোল একটু মাখো মাখো হয়েছে, আর একটু ঝোল ঝোল বেশ ভালো লাগে। আর শীতকালে তো যেমনই চিকেন রান্না করো বেশ ভালো লাগে খেয়ে, কিন্তু ভীষণ শান্তি। শীতকালের মতো খাওয়ায় কিন্তু আমার মনে হয় শান্তি গরমে হয় না।
তো দেখো এই যে ঝোল ঝোল করে নামিয়ে নিয়েছি চিকেনটা গরম মশলা দিয়ে। আর এখন এই যে বেগুনটা ভাজা ভাজা করে নেব। আর দেখো বেগুন ভাজা করে একদম চলে এসেছি, চুলের একটু যত্ন নেব। ওই যে তখন তো দেখলে মেথি দিয়ে চুল, নারকেল তেল দিয়ে কদিন একটু জানো রেখে রেখে দিয়ে না চুলটা ভালো করে ম্যাসাজ করে নেবো। আর এখন চান করতে যাব, আজকে শ্যাম্পু করব না, কালকে শ্যাম্পুটা করব। আর এই যে রান্না বাড়া সব কিছু হয়ে গেছে, এখানে এগুলো সব পরিষ্কার করতে হবে। ওই যে বাসনপত্র সব বেরিয়েছে দেখেছো, সেগুলো সব মাজা ঘষা করতে হবে। আর এখন ঝাটপাটগুলো দিয়ে নিই। কিছু মাঝামাঝি তো ছিল, তোমরা দেখলে জামা কাপড় কিছু ছিল, সব কিছু আমি ওই যে ধুয়ে মেজে পরিষ্কার করে দিয়ে আসলাম। আর বাবু পুজোটা দিয়েছে দেখেছো, ফুল দেয়নি। ওই একটা ছেলে আমার, বেটা ছেলে মানুষ না, ভীষণ জ্বালা। তোমাদের সাথে ওই জন্যই আমি গল্প করি যে একটা মেয়ে হলে খুব ভালো হতো। ওর কাজ বাজ আমার পছন্দ হয় না, ছেলেটা কি আর কাজ করতে পারে বলো। আর এখন কটা বেজে গেছে জানো? 3টে বেজে গেছে। তো দেখো আমি ভাত খেতে বসে গেছি মিঠে মিঠে রোদে। আর আমি ততক্ষণ ভাত খাই, আর তোমরা ততক্ষণ ভিডিওকে লাইক করে কমেন্ট করে পাশে থেকো। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তা সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে পাশে থেকো। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ব্লগে। আজকের মতো টাটা।